নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি।
অগ্নিমূল্যে বিক্রি হচ্ছে বিমান যাত্রীদের ভাড়া, যেখানে এক রাজ্য থেকে অন্য রাজ্যে প্রবেশের একমাত্র ভরসা বিমান। আর ইতিমধ্যেই বিমানের টিকিট ভাড়া করা হয়েছে একেবারে আকাশ ছোঁয়া। আর বিশেষ করে চিকিৎসার জন্য যখন আমাদের রাজ্যের মানুষের রোজ যাতায়াত করতে হচ্ছে কলকাতায়, সেখানে যদি পাঁচ ছ হাজার টাকা যাত্রী ভাড়া বাড়িয়ে দেওয়া হয়, তবে কিভাবে সম্ভব হবে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষদের? তবে কেন এইভাবে গলাকাটা দাম রাখছে বিমান কর্তৃপক্ষ? তবে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলা হচ্ছে যে এইভাবে যদি চলতে থাকে, তবে স্টুডেন্ট থেকে শুরু করে রোগীদের অনেক দুর্ভোগের শিকার হতে হবে। তাই অতি সত্বর মুখ্যমন্ত্রীর কাছে বিমানের যাত্রী ভাড়া কমিয়ে দেওয়ার আবেদন জানিয়েছেন গোটা ত্রিপুরাবাসী।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।